নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। গৃহিণী সিস্টারের আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। দেখো, রেডি হয়েই ব্লগটা আরম্ভ করলাম। যাব মেয়ের বিকম সেকেন্ড সেমিস্টারের বই কিনতে কলেজ স্ট্রিট। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি কিভাবে যাচ্ছি, কোথা থেকে বই কিনবো, বইয়ের দাম কত, সব কিছুই দেখতে পাবে। তার জন্য ভিডিওটা পুরোটাই দেখতে হবে। এত গরম পড়েছে, তো দেখো এক বোতল ঠান্ডা জল নিয়ে নিলাম, তো রাস্তায় তো খেতেই লাগবে। আর দেখো একটা বড় ব্যাগও নিয়ে নিয়েছি, কারণ শুধু বই আনবো না, খাতা পেন যা যা সস্তা পাবো সব কিছুই নিয়ে আসবো। দাঁড়াও, সানগ্লাসটাও একটু পরে নিই। চলো বেরিয়ে পড়ি। চলে এলাম চৌরাস্তায়। এখান থেকে টালিগঞ্জ মেট্রোর বাস ছাড়ে। দেখো বাসটাও পেয়ে গেলাম, একটু ফাঁকাও রয়েছে, তো একটু বেলা করেই বেরিয়েছি, সব কিছুই একটু ফাঁকা পাবো যাতে। তো এসি বাস পেলাম, ভালোই হলো, ঠান্ডায় ঠান্ডায় যেতে পারবো। বাসে বসেও পড়েছি। দেখো পাশে রয়েছে মনা। টালিগঞ্জ মেট্রো স্টেশনে নেমে পড়লাম বাস থেকে, তো যেটার নাম এখন মহানায়ক উত্তম কুমার স্টেশন। ফুটপাত ধরে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে। প্রচণ্ড রোদ, আর এত রোদে সত্যি মানে ভালো লাগছে না, কিন্তু যেতেই হবে, কিছু করার নাই। তো এই যে স্টেশনে ঢুকে পড়লাম, ঢুকে এই যে টিকিট কাউন্টারে এখানে একটা টিকিট কেটে নিলাম। মনার তো কাটতে হবে না, ওর তো কার্ড রয়েছে, ও কলেজে যাতায়াত করে মেট্রো করেই। তো এই যে স্টেশনে চলে টিকিটও কাটা হয়ে গেল। চলো চলে যাই স্টেশনে। এত সিঁড়ি ওঠানামা করতে হয়, একেবারে পা ব্যথা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। চলে এলাম স্টেশনে। স্টেশনটা একেবারেই দেখো ফাঁকা পুরো, সেরকম লোকজন নেই। অপর দিকে দেখো চলে এলো মেট্রো, এটা যাবে গড়িয়া। দেখতে দেখতে আমাদের মেট্রোটাও চলে এলো। উঠে যাই মেট্রোতে, একটু বসার সিট পেলে হয়। তো বলতে বলতে দেখো মেট্রোতে ঢুকেও পড়লাম, আর বসার সিটও পেয়ে গেলাম। ঠান্ডায় বেশ ভালোই লাগছে। বাসে চলে এসেছি, এসি বাসে ঠান্ডায়, মেট্রোতেও ঠান্ডা, বেশ ঠান্ডা ঠান্ডায়। তো এক একটা স্টেশন থেকে দেখো সবাই উঠছে নামছে, আর মানে ভালোই লাগছে। মেট্রো থেকে নেমে পড়লাম মহাত্মা গান্ধী স্টেশনে। এখান থেকে কলেজ স্ট্রিট বেশ বেশি দূরে নয়, হাঁটা পথ 10 মিনিটের। এই যে মনাকে সাথে নিয়েই যাচ্ছি, কারণ ওর সেকেন্ড সেমিস্টারের বই কিনতে হবে, তো ওকে তো একটু দেখে শুনে নিতেই হবে। আর আবারও দেখো ফুটপাত ধরে হেঁটে যাচ্ছি কলেজ স্ট্রিট বইয়ের মার্কেটে। হাঁটতে হাঁটতে এত জল তেষ্টা পেয়েছে, কিন্তু ব্যাগ থেকে যে বের করে একটু জলটা খাবো সেটাও আর ইচ্ছে করছে না। মনে হয় তাড়াতাড়ি গিয়ে বইটই নিয়ে আবার বাড়িতে ফিরতে পারলেই হয়। শেষমেশ চলে এলাম বইয়ের দোকানে। আর বন্ধুরা, এই বইয়ের দোকানের খোঁজটা দিয়েছে যেখানে মনা টিউশন পড়ে সেই স্যার, অনেকটাই এখানে discount নেয়। তো এখানে চলে এলাম। মনা দেখো ভালো করে বইগুলো দেখে নিচ্ছে, কারণ সব কিছু একটু দেখে নেওয়া ভালো, কারণ এতটা দূর যদি কোনো কিছু ভুল হয় তাহলে তো আবার যে গিয়ে চেঞ্জ করা সেটা তো সম্ভব নয়। তো এই যে বইয়ের দাদা দেখো বইগুলো সব দেখাচ্ছে।
দেখে নে সবগুলো মিলিয়ে মিলিয়ে।
দেখাতে দেখাতে দেখো বিলটাও একেবারে করে নিচ্ছে। তো আমাদের বিল হয়েছিল 2000 টাকা, তো দাদা 1500 টাকা নিয়েছে। তো কতটা discount করেছে ভাবতে পারছো? এর আগেও আমরা কলেজ স্ট্রিট থেকে এই যে মনার ফার্স্ট সেমিস্টারে বই কিনেছি, কিন্তু এতটা discount পাইনি। তো মনা এখানে ফোনপেতে পেমেন্ট করে দিল, তো সব বই আমরা পেয়ে গেছি, ভালোই হয়েছে। এবার বাড়ির দিকে রওনা দিলাম। ভাবলাম একটু ঠান্ডা কিছু একটা কিনে খাবো, কিন্তু ইচ্ছে আর দাঁড়াতে কোথাও ইচ্ছে করলো না। এত গরমে মনে হয় যে কখন বাড়িতে যাব। তো এর ফাঁকে একটু জলও খেয়ে নিয়েছি, ঠান্ডা জলটা যে এনেছি সেটাও গরম হয়ে গেছে। টালিগঞ্জ মেট্রো থেকে নেমে পড়লাম। দেখো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে। মেট্রো থেকে অটো স্ট্যান্ডটা অনেকটাই দূরে। তো বন্ধুরা পুরোটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও একটু কষ্ট করে চলে যেও কলেজ স্ট্রিটে, অনেকটাই discount পাবে। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।